জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
না না, ডান দিকে না, ডান দিকে না, বলছি নাক বরাবর সোজা আসুন। হ্যাঁ, একটা পুকুর দেখতে পেয়েছেন? কি কামড়াতে আসছে? কুকুর বলিনি, পুকুর, পুকুর। হ্যাঁ, এবার আপনার বাঁ হাতে কি আছে, কি দেখতে পাচ্ছেন? ঘড়ি। ঘড়ি কোথা থেকে এলো? আরে দূর মশাই, আপনার বাঁ হাত বলিনি, বাঁ দিকে বলেছি। হ্যাঁ, একটা শ্মশান দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না? না, আপনি একটা কাজ করুন, আপনার আশেপাশে কি দেখতে পাচ্ছেন? একটা মরা যাচ্ছে, ভেরি গুড, আপনি মরার পেছু পেছু আসুন। হ্যাঁ, সোজা আসুন, সোজা আসুন, সোজা আসুন। হ্যাঁ, সোজা আর আসবেন না কেন? চুল্লিতে ঢুকে, আরে অত দূর যেতে বলিনি, গেট থেকে ডান দিকে ঘুরে যান। হ্যাঁ হ্যালো, আরে রাগ করছেন কেন? এ মা, আমি জাহান্নামে যাবো কেন? আপনিও যাবেন না। এই হ্যালো, এই ফিরে যাবেন না প্লিজ, চলে আসুন, কাছাকাছি এসে গেছেন তো, চলে আসুন না, ফিরে যাবেন। হ্যালো হ্যালো, যা দূর, ভাল লাগে না।
কি হলো ধনঞ্জয় বাবু, কে ফিরে গেল?
আর বলবেন না, এই দরকারি চিঠিপত্র এলে নিতে অসুবিধে হয়, তাই অনলাইনে একটা লেটার বক্স অর্ডার করেছিলাম। লেটার তো ছেড়ে দিন, বক্সটাই এলো না।
বাহ, এ তো খুব আনন্দের খবর।
আনন্দ?
এই সরি সরি। হ্যাঁ, আসলে কি জানো তো ধনঞ্জয়, এই যে ঘোষপাড়ার ওপর দিয়ে দুটো বড় বড় রাস্তা চলে গেছে, এদের নামকরণ হওয়া দরকার, না হলে সব গন্ডগোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটাই তো, এত পুরনো একটা পাড়া, দুদিকে দুটো রাস্তা গেছে, তার সে রাস্তাগুলোর নাম নেই।
ঠিক ঠিক,
দেখুন, নাম ছাড়া রাস্তা আর ব্যাটারি ছাড়া ঘড়ি থেকেও কোনো কাজে লাগে না।
একদম ঠিক বলেছো, ঠিকই কথা। তুমি এই ভুলটা একেবারে ঠিকভাবেই কথা বললে আমার মনে হয় ধনঞ্জয়।
হরিহর বাবু, কথাটা তুমি খুব একটা ভুল বলনি, বলুন।
আমাকে একটু ঘুরিয়ে টুলিয়ে যাকে যাক, যখন তুমি বুঝতে পেরে গেছো আমার আর বলার দরকার নেই, খুব ভালো কথা। কিন্তু কথা হচ্ছে যে এই দুটো রাস্তার তো নামকরণ এটা করতেই হবে।
হুম, সেটাই তো বলছিলাম। বলছি একটা কাজ করা যাক, একটা রাস্তা আপনার নামে করে দিন, একটা রাস্তা আমার নামে।
হ্যাঁ, অর্থাৎ
অর্থাৎ এই দিকের রাস্তাটা হবে ধনা সরণি আর ওটা প্রসন্ন লেন। হুম,
মানেটা কি? কবে নেই ইয়া কি হচ্ছে? তুমি কালকে ছোকরা দুদিন ভাড়াটে আছো এখানে, কাল থাকবে পরশু থাকবে না, তোমার নামে নামকরণ হবে কেন? আমি এখানকার জমিদার শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ, আমার নামে এই দুটো রাস্তার নাম হবে। ওই দিকের রাস্তাটার নাম হবে হচ্ছে গিয়ে ধরো গিয়ে হরিপথ। হ্যাঁ, হরিপথ মানে যারা স্বর্গে যাওয়ার জন্য তৈরি হবে তারা ওই দিক দিয়ে যাবে। আর ওই রাস্তাটার নাম হবে হচ্ছে হরি হাইওয়ে।
হরি হাইওয়ে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে গর্তগুলোর নাম হবে হোল প্রসন্ন।
বেশ তো, হোক না, তুমি টিপ্পনি কাটার চেষ্টা করছো তো করো করো, তাতে কিচ্ছু এসে যাবে না। তবে আমার নামেই দুটো রাস্তার নাম হবে, that is full and final.
আমি মানছি না।
তুমি মানা না মানার কে?
এই এই শুনুন, আমি এই পাড়ার ভাড়াটিয়া হতে পারি, কিন্তু এই পাড়ায় যতদিন থাকবো ততদিন পাড়ার উপর আমার অধিকার থাকবে। এই দিকের রাস্তার নাম হবে ধনা সরণি, বলে দিলাম।
না না না, ওই দিকের রাস্তার নাম হবে হরিপথ, হরিপথ, হরিপথ,
ধনা সরণি, ধনা সরণি, ধনা সরণি।
হরিপথ, হরিপথ, হরিপথ।
বাবা, একটা রাস্তার নাম তো আপনাকে দিচ্ছি, একটা ছেড়ে দিন না।
না, কবি নেই, আমার 14 পুরুষের ভিটে আমার নামে হবে, আমাদের জমিদার বংশের ব্যাপার আমাদের নামে হবে। এই তুমি তোমার দেশের বাড়িতে যাও তো, গিয়ে তোমার ওই বাড়ির সামনে যা রাস্তা আছে তার সাথে সেই রাস্তাগুলোর নাম তোমার নামে করে দাও, যাও।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই রাস্তার নাম আমার নামই হবে, আপনি কি করেন আমি দেখে নেব।
তুমি আমাকে চ্যালেঞ্জ করছো?
হুম, একদম।
চ্যালেঞ্জ করছো? ঠিক আছে, মনে রেখো, মনে রেখো, তোমার আমি কি করি তুমি দেখে নিও আমাকে।
হ্যাঁ দেখে নেবো, দেখে নেবো। যান তো।
হ্যাঁ, আমার নামে হবে রাস্তা, না হরিপথ হবে, হরিপথ হবে, আলবাত হরিপথ।
হরিপথ হাইওয়ে হবে না, হরি হাইওয়ে হবে না। চত দেখি একবার শেষ চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ দাদা, আমি বলছিলাম। হ্যাঁ বলছিলাম কি যে একবার শেষ চেষ্টা করলে হতো না? আবার আসুন না, কি রাস্তা হারিয়ে ফেলেছেন? ভালো হয়েছে। না আপনাকে বলিনি, আপনাকে বলিনি, ওই আমার ছেলে আঁকা দেখাতে এসেছিল, ওকে বললাম। এই হ্যালো হ্যালো হ্যালো,
আরে দাঁড়া, কি ব্যাপার, মেজাজটা হচ্ছে খাস্তা হয়ে আছে হালকা করে।
খাস্তা হবে না, দুদিকে দুটো রাস্তা, ঠিক আছে? আর হরিবাবু বলছে দুটো রাস্তার নামই নিজের নামে রাখবে।
ও মাই গড, এই দাদা, এই হচ্ছে না কি? হ্যাঁ, হরিবাবু দুটো রাস্তার নাম নিজের নামে রাখবে? আমি কি পাড়ায় দুধে ভাতে নাকি?
ও, তার মানেটা কি একটা রাস্তার নাম তোর নামে রাখতে চাস?
হ্যাঁ, আলবাত হবে। আরে এই দুটো রাস্তা সবচেয়ে বেশি লেগ ডাস্ট, মানে পায়ের ধুলো কার আছে? বসন্তের। আমার নামে হতেই হবে।
হুম, না ঠিক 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 বলেছিস, তাহলে সেই কথাই রইলো।
তাহলে তাহলে হ্যাঁ,
এই দিকের রাস্তাটা আমার নামে ধনা সরণি, আর ওটা তুই একটা কোনো নাম রেখে দে।
হুম, ওটা বসন্ত বাইপাস, নামটা কেমন হবে?
হ্যাঁ ভালো ভালো, খুব ভালো খুব ভালো। তাহলে একটা কাজ করে, বেশি সময় নষ্ট না করে চল তাড়াতাড়ি দোকানে যাই, দুটো সাইনবোর্ড বানিয়ে নিয়ে চলে আসি।
বাহ, তোমার তো ভালো আইডিয়া। চলো দাদা, আমার যে কি ভালো লাগছে না তোমার বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আজকে রাস্তার নামে বসন্তের নামে হচ্ছে, দুদিন পর পাড়ার মোড়ে আমার মূর্তি বসবে। এই আর নিচে লেখা থাকবে বসন্ত বাজার মোড়।
হ্যাঁ সে সবই ঠিক আছে, কিন্তু পোস্টটা খুব খারাপ, চেঞ্জ কর।
পোস্টটা খারাপ না? হ্যাঁ, তাহলে অন্য এইটা এটা ভালো, এটা ভালো না?
এইটা অনেক বেটার, আর আমি এই পোজে দাঁড়াবো।
হ্যাঁ, বাহ, তুমি ওইরকম করে আর আমি এরকম করে।
যে সাগর নদী পেরিয়ে এলাম আমি কত পথ। এই ধনাদা, এবার কি হয়েছে গো? বসন্ত, কি হয়েছে রে তোর? আরে কি সর্বনাশ হয়ে গেল আমার মা গো, এই দুটো পাড়ার পুরুষ মাথায় বাজ পড়ে শক্ত হয়ে গেল আমার মা গো, ওরে কি সর্বনাশ হয়ে।
দেখ বাবা, মরা কানাটা থামাবি?
হো, তুমি শক্ত হওনি? তাহলে কি একা বসন্ত শক্ত হয়ে গেল আমার মা গো?
হ্যাঁ, রাস্তা হয়ে গেল। বুঝে না কিছু। হ্যাঁ টগর, তোকে দেখে আমি শক্ত হতে পারি? হ্যাঁ, তোর গলা শুনে আমার ভেতরটা গলতে শুরু করেছে।
তাহলে তোমাদের মাথায় বাজ পড়েনি?
না পড়েনি, ওই আমাদের যে মূর্তিটা হবে তার পোস্টটা আমরা প্র্যাকটিস করছিলাম। আমি এরকম।
আর আমি এরকম।
বা, তা কিসের এত ফুর্তি গো যে মূর্তি হচ্ছে?
ওই দেখো, আরে বিষয়টা আমি বলছি শোন। বিষয়টা হচ্ছে গিয়ে এই যে রাস্তা দুটো আছে, এদিকে একটা ওদিকে একটা, এগুলো আমার ধনাদার নামে হচ্ছে। একটা হচ্ছে ধনা সরণি আর একটা হচ্ছে বসন্ত বাইপাস।
বললেই হলো, দুটো রাস্তা দুটো পুরুষের নামে হবে কেন? জানিস না নারী পুরুষ সমান অধিকার। একটা রাস্তা যদি পুরুষের নামে হয় তাহলে একটা রাস্তা হবে নারীর জন্য, মানে আমার জন্য, টগর টানেল। তারপর না আমি আমার দোকানটার নাম বদলে রেখে দেবো টগর টি জংশন।
তার আর কি, ভাবো ভাবো বাবা, প্র্যাকটিস করো, অদূর ভবিষ্যতে তোমার ওইখানে মূর্তি হবে মার্বেল পাথরে, তখন কি পোজ দিবি, মানে কিরকম মূর্তিটা হবে সেটা ভাব।
দাঁড়া, আমি না তাহলে এই দেখ, এইরকম ভাবে দাঁড়াবো। হ্যাঁ
বাহ বাহ বাহ, ভেরি নাইস।
এটাই বাকি ছিল।
একটা ছোট্ট কথা বলছি, তোমার নামে যে রাস্তা হবে তুমি এটা ভুলে যাও। একটা জিনিস হোক, আমার নামে এই রাস্তাটা হয়ে যাক, টগরের নামে এটা হয়ে যাক, এই কি বলি টগর টানেল, আর এদিকে বসন্ত বাইপাস একটা হয়ে যাক, মানে একটা দুজন একটা প্রেমের ব্যাপার আছে তো, মানে একটা প্রেমের মিসাইল তৈরি হবে আর কি, বুঝতে পারছো পাড়ায়।
হ্যাঁ, ওরে বোকা, মিসাইল না, মিসাইল না, মিসাল।
না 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 না, মিসাইল তো ছাড়বো আমি। এই পাড়ায় নাম রাখার আইডিয়াটা আমার মাথা থেকে এসেছিল, অতএব এই রাস্তার নাম আমার নামে হবেই হবে।
এই দাদার নামে রাস্তায় ধনা সরণি, লোকে কি ভাববে বলো তো? যে ওই রাস্তা দিয়ে যেতে গেলে ট্যাক্স মানে ধন সম্পত্তি সব দিতে হবে, কিন্তু বসন্তের নামে যখন রাস্তা হবে বসন্ত বাইপাস, মানে শুনে একটা রোমান্টিক ব্যাপার আছে, কি বলো? হ্যাঁ, মনে হবে যেন এই রোমান্টিক আবহাওয়া, হ্যাঁ ফুল ঝুরঝুর ঝুরঝুর পড়ছে, তারপর কোকিল কু কু করে ডাকছে, কি বলতো?
বেশি টগর টগর করিস না, কদিন বাদে দেখবি তোর নামটা সরিয়ে দিয়ে মাখনগলি হয়ে গেছে, লোকে পাহরকে সোজা ঘর।
টগর, এটা যদি হয়েছে, মানে ধনাতে যেটা বললো সেটা যদি হয়েছে না, ওই মাখনকে না জ্যান্ত পুঁতে দেবো এখানে, দিয়ে এখানে মূর্তি করে নিচে রেখে দেবো মাখনদের মুক্তি স্পট বলে দিলাম।
এই থাম তো, উনি বললো ধনাদা, তেমনি উনি সঙ্গে সঙ্গে নাচতে শুরু করে দিল। আরে তুই বুঝতে পারছিস না, আমার আর তোর মধ্যে ঝগড়া বাঁধিয়ে এই আমাদের নামে রাস্তার নামকরণটা ভেস্তে দিতে চাইছে রে ও।
আরে ধনঞ্জয় তো খালি ভেস্তে দিতে চাইছে, আর আমি ভেস্তে দেবো বলে অলরেডি চলে এসেছি।
হরি ঘোষ।
বলছি আমাদের এই পাড়ায় রাস্তার নামকরণ হচ্ছে, সেটা আপনি জানলেন কি করে?
ফোন এসেছিল, ফোনে আমায় বলা হয়েছে যে বা যারা রাস্তার নামকরণ করতে বাধা দেবে তাদের লাশ ফেলে দিতে হবে।
হ্যাঁ বাবা, আমি আন্দাজ করতে পারছি যে কে ফোনটা করেছিল।
হ্যাঁ, এ পাড়ার সব থেকে বড় বিপ ফোন করেছিল।
এর পাড়া সব থেকে বড় বিপ তো একটাই আছে, পুরো অরিজিনাল হলমার্কযুক্ত সত্যিকারের বিপ।
হ্যাঁ, কিন্তু আপনাকে গুন্ডা হিসেবে ভাড়া করার ক্ষমতা ওনার আছে?
না নেই, সেই জন্য তো ওনার সাথে আমি একটা বিপ করে নিয়েছি।
আচ্ছা, এই বিপটার মানে কি?
এই বিপটা বসন্ত বলে দে,
না পারবো না, আপনি সারাদিন এসছেন, এবারে বিপ ছড়িয়ে বেড়াবেন, আমি কুড়িয়ে কুড়িয়ে বেড়াবো নাকি? পারবো না। আপনি বলুন।
দরকার নেই। শোনেন, এই বিপটা হচ্ছে গিয়ে মানে হরিবাবুর সাথে আমি একটা চুক্তি করে নিয়েছি, বলেছি সেটা হচ্ছে এই পাড়া যদি একটা রাস্তা আমার নামে হয় তাহলে এই পাড়ার দুটো লাশ ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ, দুটো লাশ যখন আমার কোনো চিন্তা নেই।
তোমার এমনিও চিন্তা নেই চন্দ্রমুখী, তুমি আমার স্পেশাল চা করে খাও, বুঝতে পেরেছো তো? মানে বিপ চটকে একটু বিপ বেশি দিয়ে একটু বিপ কম দিয়ে খাও। বসন্ত বিপগুলোর মানে একটু বলে দে।
ওই বলতে চাই যে চিনি চটকে ওই লেবু দিয়ে আর নুন দিয়ে।
হ্যাঁ, তোর পিন্ডি চটকে দেবো আমি একেবারে। চিনি কখনো চটকানো যায়? আমি বলতে চাইছি লেবু চটকে, মশলা বেশি চিনি কম, ঠিক আছে? এই যে পয়সাটা দিয়ে দে, যা যা।
হ্যাঁ দিয়েছি। খবর এই নে। না 10 টাকা বেদাম শোধ, যা।
দিয়ে দিবি পরে কিন্তু।
আর যাকে কোন টপিকে ছিলাম জানো আমি?
ও আপনি আপনি ওই দুজনের লাশের ওপর ছিলেন।
হ্যাঁ, কারেক্ট আছে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই রাস্তাটার নাম হবে হরিপথ, আর ওই রাস্তাটার নাম হবে পবিত্র প্যাসেজ। কে নামকরণ কিরম হয়েছে?
ঘন্টার নামকরণ হয়েছে, আর নাম শুনেই তো মনে হচ্ছে জুতো খুলে ঢুকতে হবে গলিতে ঢুকতে গেলে।
হ্যাঁ, তাই তো করতে হবে। হ্যাঁ, কিরম পবিত্র নাম দিয়েছি দেখ একবার, বুঝতে পেরেছিস? এই ঘোষপাড়ার পেস্ট্রিজ না, এই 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 উঠে গেল।
এই যে পত্র বুবিবা, কতক্ষণ?
এই পত্র ভূমিটা কি জিনিস?
তাহলে আপনি ভাবুন পবিত্র ভাই, আপনি কার কাজে এসছেন, যার কাজে এসছেন সে আপনার নামের এখন নিংড়ে রস বের করে দিচ্ছে।
এই শুনুন পবিত্রবাবু, ওদের কথায় কান দেবেন না। কিন্তু আপনি যে কাজটা করতে এসেছিলেন সেটা তো হয়নি দেখছি।
আচ্ছা, আমি কি কাজ করতে এসেছিলাম জানো?
দুটো বডি ফেলে দেবেন বলেছিলেন, ওই যে দুটোই তো দেখছি দিব্য দাঁড়িয়ে রয়েছে।
ফেলা হয়নি না?
না
ঠিক আছে, ফেলে দিচ্ছি।
কি ফেলে দিচ্ছি মানে এটা কি? আমরা কি উইকেট নাকি চাইলেই ফেলে দেবেন?
হ্যাঁ ঠিকই তো, ধনাদা একদম ঠিক কথা বলেছে। আর বলছি, আমি বলছিলাম যে বড়দের অনুমতি নিয়ে, মানে গুরুজনদের অনুমতি নিয়ে আমি একটা ছোট্ট প্রস্তাব রাখতে চাই।
না, তুমি কোনো প্রস্তাব রাখবে না।
না না, থাক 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 থাক, মরার আগে শেষ ইচ্ছেটা বলে নেয় ভালো। তুই বল।
বলে বলছি পবিত্রদা, বলছি বাবু আপনাকে এখানে ডেকেছে যে দুটো লাশ ফেলে দিলে একটা রাস্তার নাম আপনার নামে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাটা পবিত্র প্যাসেজ।
এবার আমার প্রস্তাবটা হচ্ছে যে দুটো রাস্তার নামই পবিত্রতার নামে হোক না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ তো উত্তম প্রস্তাব। হরিহর বাবু আপনি কি বলেন?
ছাই প্রস্তাব। আমি বেঁচে থাকতে আমার নামে একটাও রাস্তার নামকরণ হবে না, সেটা হতে পারে নাকি? ইম্পসিবল।
আহা, আপনাকে বেঁচে থাকতে কে বলেছে আপনি মরে যান?
কি?
হ্যাঁ, আরে পবিত্রদা আমাদের দুজনকে মানে মানে দুটো লাশ ফেললে একটা রাস্তার নাম করুন আপনার নামে হচ্ছিল।
হ্যাঁ,
আপনি এক কাজ করুন, আপনি বাবুকে মেরে ফেলুন, দিয়ে একটা লাশ ফেলে দিন, দুটো রাস্তার নাম আপনার নামে হয়ে যাবে।
কারেক্ট আছে। আ আ অপূর্ব। দাঁড়া দাঁড়া দাঁড়া, দ্বিতীয় রাস্তাটার নাম কি হবে ভেবে নি।
বলছি হুজুর, এত ভাবাভাবির কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা রাস্তার নাম যদি হয় পবিত্র প্যাসেজ, তাহলে আর একটা রাস্তার নাম হবে পাত্র সরণি।
ক্যা বাত,
সেগুড়ে বালি।
না, ছি ছি, এটা না খুব বাজে নাম, লোকজনকে কি বলবো, সেগুড়ে বালি দিয়ে চলে আসুন।
চাপ, বাজে কথা বলছে। আমার সামনে দাঁড়িয়ে আমার নামেই আমাকে মেরে ফেলার প্ল্যান করা হচ্ছে, ইয়ার কি হচ্ছে? আর তারপরে আবার নামকরণগুলো নিজেদের নামে সব করবে।
না না, এটাও কিন্তু ফেলে দেওয়ার মতো কথা নয়। যতই হোক উনি পাড়ার মাথা, ওনার দিকটাও তো আমাদের দেখা দরকার।
তবে
তাহলে এক কাজ করা যাক, এই কলতলার কলটাকে সরিয়ে দে, বুঝতে পেরেছে?
বাহ,
ওখানে একটা শহীদ বেদি করব, ওনার একটা মূর্তি ওখানে ফিট করব, করে তলায় লিখে দেব পাড়ার জন্য শহীদ হলেন শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ।
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে তো ওনাকে ওখানেই মারতে হবে। এই সচরাচর যে যেখানে মরে সেখানেই তার শহীদ বেদি তৈরি হয়।
ঠিক বলা। দেখি, হ্যাঁ আপনি একটু কলতলায় গিয়ে দাঁড়ান তো। এই বসন্ত, এই সাইজের একটা আদলা দে।
এই কি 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 ব্যাপারটা? এই দাঁড়াও এক মিনিট, এক মিনিট। ইয়ার কি হচ্ছে? ওই যে বন্দুক দেখতে পাচ্ছ দেওয়ালে ঝুলছে, ওই যে দেখো দেখো ওইখানে, ওইটা দিয়ে না গুলি করে একেবারে তোমার খুলি উড়িয়ে দেবো।
পবিত্র বার্তাকে বন্দুকের ভয় দেখাচ্ছে।
এই যে কাঞ্চন, কোথায় ছিলি এতক্ষণ?
হ্যাঁ, আর বলো না, আমার একটা অফিসিয়াল ডকুমেন্ট বাড়িতে আসার কথা ছিল, কাছাকাছি এসে ফেরত চলে যায়, ওইটা আমি আবার পোস্ট অফিসে আনতে গিয়েছিলাম।
কোনো চিন্তা নেই কাঞ্চন, কালকে এই দুটো রাস্তার মুখে নেমপ্লেটে বসে যাবে, ওখানে বসবে পবিত্র প্যাসেজ, এদিকে পাত্র সরণি। ঠিক।
মোটেই না, খুব খারাপ হচ্ছে ব্যাপারটা। মানেটা কি? হ্যাঁ, ওইদিকে হবে হচ্ছে হরিপথ, আর ওইদিকে হবে হচ্ছে হরি হাইওয়ে।
ও মা, তাহলে টগর টানেল কি দোষ করলো?
হ্যাঁ, তাহলে ধনা সরণি হবে না কেন?
আহা, তোমরা তেতো তেতো নামগুলো নিয়ে আছো, কোনো মিষ্টি নাম বসন্ত বাইপাস, এটাই হোক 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 হোক।
আরে এটা কে রে? হ্যাঁ, নিজে প্রস্তাব আনছে, নিজেই হোক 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 করে সেটা সমর্থন করছে।
ইয়ে,
হ্যাঁ শোনো, আমরা কি বিপের জলে ভেসে এসেছি?
বলছি দাদা, এটা কি বিপের জায়গায় কল বসবো?
না, তুমি নিজে বসে যাও। এই বিপের জল মনে হচ্ছে বানের জল, বুঝছা?
হ্যাঁ, সবাই যখন একটা করে নাম রাখছে তাহলে একটা রাস্তা আমার নামে করা হোক।
বলে দে বলে দে, তুই বা বাদ যাস কেন?
হ্যাঁ, তাহলে ঠিক করে দিই, কাঞ্চন বদা মহাসড়ক।
হুম,
ওই শেষের বদাটা ওটা কার বদন্যতায় জানতে পারি কি?
ওটা আমার প্রিয়ং বদার বদা, আর আমি কাঞ্চন। আসলে বিয়ের পর তো আমরা দুজন একসঙ্গেই থাকবো, তাই নামটাও একসঙ্গে করে দিতে চাইছি।
আহা কি ভালো গো বোদাদা, কি ভালো গো কাঞ্চাদা, দেখ দেখে শেখ, কাকে কাকে ভালোবাসা বলে দেখে শেখ, আর তার জন্য নিজের নাম লিখে দিচ্ছে টগর টানেল।
এই শোন বসন্ত, আমাদের দুজনের একসাথে রাস্তার নামকরণ হলে নামটা দাঁড়াবে টসন্ত টানেল, সেটাকে শুনতে খুব একটা ভালো লাগছে বল?
এক মিনিট, এক মিনিট, যে সমস্ত নামকরণ নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, ঝগড়াঝাটি করার কোনো প্রয়োজন নেই, সেগুলো এখন বন্ধ হোক। কে তাই তো?
একদম ঠিক কথা বলেছে। তাহলে ওই কথা রইল, কাল থেকে দুটো রাস্তা আমার নামে।
মোটেই না, তা মোটেই নয়। যেটা হতে চলেছে সেটা এবার শুনুন, চুপ করে ওদিকে গিয়ে দাঁড়ান। হে আমার প্রিয় ঘোষপাড়ার অধিবাসীবৃন্দ, আপনারা যারা আমার নাম দুটি নিয়ে এই দুটি সড়কের নামকরণ করার জন্য যে মহসৎ প্রদর্শন করেছেন, তার জন্য আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আরে কি বললেন, শব্দ মাথার উপর দিয়ে চলে গেল।
কেন মাথার উপর দিয়ে গেল কেন? এমন কি বলে ফেলেছি? ও সরি সরি, মহসৎ বলে ফেলেছি, মানে সহমত বলতে হবে। হ্যাঁ, আপনারা যারা সহমত প্রদর্শন করেছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, এবং আমি কথা দিচ্ছি, আমার নামে যদি রাস্তার নামকরণ হয় তবে এই মাসের কেন, আগামী মাসের, আগামী দু মাসের সমস্ত লাগান আমি মকুব করিলাম।
এই শুনুন, এই লাগান লাগান খেলা বন্ধ করুন। হ্যাঁ,
মন দিয়ে আমার কথা শোনা, আমার বক্তৃতা এখনো শেষ হয়নি। আপনারা যদি আমার নামে এই রাস্তার নামকরণ করে দেন তাহলে আমি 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 এই ঘোষপাড়ায় একটা হাসপাতাল তৈরি করে দেবো, যাতে করে কিনা যারা ওই টগরের দোকানের জঘন্য খাবার খেয়ে হঠাৎ করে পটল তোলে এবং হাসপাতালে যেতে যেতে দৌড়তে দৌড়তে যদি মাঝপথে তাদের গঙ্গা প্রাপ্তি হয়ে যায়, তাতে যাতে না হয় তার সেই ব্যবস্থা আমি আপনাদের করে দিতে চাই।
এই হরিবাবু, এটা কিন্তু ভালো হচ্ছে না বলে দিচ্ছি।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, আমি আমার খাবারে কাঁচা পেঁয়াজ মারি, ধনে পাতা মারি, লেবু মারি, কিন্তু ছোবল মারি না যে আমার বিষাক্ত খাবার খেয়ে মানুষকে অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে।
ঠিক ঠিক ঠিক, টগর একদম ঠিক কথা বলেছে। আর আপনাকে আর ভাষণ দিতে হবে না, নেমে আসুন না।
এই নামুন, এবার আমি বলবো।
হ্যাঁ আমি কোথায়?
বসন্ত আয়।
আমি আমি আরে আমি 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 বিম মাস্টার নাকি?
আয় না তুই, আয়।
হ্যাঁ, আজব লোক মাইরি।
আরে আয় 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 আয়, দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ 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 বন্ধুগণ, গতবারও আমি এখানে বলতে এসেছিলাম ভোটের সময়, তবে এটা সত্যি কথা ভোটে আমি জিততে পারিনি, কিন্তু এবারে যদি আমার নামে দুটো রাস্তা আপনারা করে দেন তাহলে আপনাদের আমি কথা দিচ্ছি, এই রাস্তা দিয়ে আমি ট্রাক ঢোকাতে পারবো না, গাড়ি ঢোকাতে পারবো না, বাইকও ঢোকাতে পারবো না, কিন্তু উন্নয়ন ঢোকাবো।
কিছুই পারবে না।
হ্যাঁ বলছি পবিত্রদা, যদি উন্নয়ন ঢুকতে না চায়?
ওর বাবা ঢুকবে, ওর দাদু ঢুকবে, একবারে গলায় গামছা দিয়ে টানতে টানতে উন্নয়ন ঢুকে নিয়ে আসবো এই পবিত্র প্যাসেজ দিয়ে।
উফ
হাততালি হাততালি।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, এটা প্রথমে মনে হতে পারে যে উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন দেখা যাচ্ছে না, কিন্তু জানতে হবে উন্নয়ন আসছে।
পারে হচ্ছে না, দেখা যাচ্ছে না, আসছে।
দৌড়ে দৌড়ে হয়তো আসছে না, হামাগুড়ি দিয়ে আসছে, কিন্তু উন্নয়ন আসছে।
আচ্ছা,
হরি ঘোষ।
কিন্তু আমি বলি কি যে ওই রাস্তার গর্তগুলো ঠিক হবে না দাদা?
কি স্বার্থপর মেয়ে!
খুব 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 খুব
ওই গর্তগুলো কোনোদিন বোঝাবো না, কারণ আমি ছোট ছোট এ পাড়ার শিশুদের শৈশব তার বিপ টিপে আমি মেরে ফেলতে পারবো না। কারণ ওই গর্ত থাকলে সেই গর্তে জল জমবে, ছোট ছোট শিশুরা কাগজের নৌকো বানিয়ে সেই জলেই তো ভাসাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলছি এই ঘাসগুলো কি ঠিক হবে?
কি ভাবনা!
না, হবে না, কোনোদিন হবে না। কারণ বিপেরা এই ঘাসের কথা ভাববে আর আমরা ভাববো বিপের কথা।
একদম।
বসন্ত এই দুটো বিপ
হ্যাঁ এটা বলছি, এই ওই গরুরা ওই ঘাসের কথা ভাববে, আমরা ভাববো উন্নয়নের কথা।
একদম কারেক্ট আছে। আর কার কোনো প্রশ্ন?
আছে, আমার প্রশ্ন আছে, আমার বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। আপনি একটু নিচে আসুন এইখানে। হুম, হ্যাঁ, কি করলে আর আপনি পাড়ায় ঢুকবেন না এটা একটু বলতে পারবেন?
হ্যাঁ আপনি থামুন তো। হ্যাঁ নিজে ফোন করে খাল কেটে কুমিরে এনেছেন, দিয়ে এখন বড় বড় জ্ঞান দিচ্ছি।
এই তুই কুমির বললি?
Sorry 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 কবি কাকু, সরি, আর বলবো না, আর বলবো না।
হ্যাঁ বলছি এবার আমি কিছু বলতে চাই, সবাই অনুমতি দিলে,
না, তোমাকে কেউ কোনো অনুমতি দিচ্ছে না, তুমি চুপ করো।
সবাই অনুমতি দিক আর না দিক আমি বলবই।
বল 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 টগর বল, ওই টগর টানেল তো চোরা টানেল নিয়ে একটা বড় ভাষণ দে তো।
তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যখন এই পাড়ার সকলেই অধিবাসী বৃন্দ, তাহলে এই পাড়ার রাস্তার নামকরণ আমাদের যে কারোর নামে হতে পারে।
হুম একদম।
এবার কার নামে হবে সেটা নিয়ে যখন এত সমস্যা, এত অশান্তি, তাহলে একটা কাজ করা যেতে পারে।
হুম হ্যাঁ।
কি কাজ করবে মামনি?
আহা মামনি না বৌদি বলুন।
ওকে বলতে দে না।
হ্যাঁ আমি যেটা বলছিলাম যে কালকে আমরা এই পাড়ার প্রতি ভালোবাসা দেখাবো, মানে যে যার মতো করে ভালোবাসা দেখাবো, যার ভালোবাসা সব থেকে বেশি প্রমাণিত হবে তার নামে এই দুটো রাস্তার নামকরণ হবে। কি রাজি?
হ্যাঁ রাজি।
এই রাজি?
রাজি রাজি রাজি।
রাজি রাজি
রাজি রাজি রাজি রাজি।
তাহলে এক কাজ করা যাক, সবাইকে একটা দিন সময় দেয়া হোক, সবাই একটু ভাবুক, কাল সকাল থেকে ভালোবাসা দেখানো শুরু হয়ে যাবে।
একদম একদম একদম।
বেশ বেশ বেশ, তাই হোক তাই হোক।
তারপর তাহলে কাল সকাল থেকে তুই আমি ভালোবাসা নেমে পড়িছ।
হ্যাঁ হ্যাঁ, একদম না রে, কালকে যে যায় সে তার মতো ভালোবাসা দেখাবে। কালকের দিনটার জন্য আমি আর তুই একে অপরের দুশ্মন।
ঘোষপাড়ার অধিবাসী বৃন্দ, কাল যদি এই পাড়ার দুটো রাস্তা আমার নামে হয়, তাহলে আমি দেখিয়ে দেব ভালোবাসা কিভাবে দেখাতে হয়।
আর আমি কি হাত গুটিয়ে বসে থাকবো নাকি? এই ঘোষপাড়া আমার, আমার পূর্বপুরুষের পাড়া। এই পাড়ার জন্য আমি আমার জীবন দিয়ে দিতে পারি। এই দুটো রাস্তার নামকরণ হবে হরিপথ আর হরি হাইওয়ে।
না, পবিত্র প্যাসেজ।
ধনা সরণি।
না, টগর টানেল।
বসন্ত বাইপাস।
কাঞ্চনবদাম মহাসড়ক।
না না,
হরিপথ আর হরি হাইওয়ে।
ধনা সরণি।
পবিত্র প্যাসেজ।
প্রতিযোগিতা প্রতিযোগিতা প্রতিযোগিতা।
এই পাড়ার প্রত্যেকটা লোক বিপ তুলে দেখাবে এই রাস্তার নতুন নাম পবিত্র প্যাসেজ।